হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর দেখো মা সকাল সকাল চা বসিয়ে দিয়েছে, চা হচ্ছে ওদিকে। আর এদিকে একটা সুন্দর মনোরম আবহাওয়া দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো এদিকে চা হয়ে গেছে, আর এটা হচ্ছে মুড়ি, আর এদিকে পান্তা ভাত আছে। তো আজকে ভাবছি পান্তা ভাত খাবো, আমি অনেক দিন খাওয়া হয়নি। আর এই সাইডে মুসুরির ডালটা ভেজানো আছে, এটার বড়া হবে। আর কার কার মুসুরির ডালের বড়া খেতে ভালো লাগে একটু কমেন্ট করো তো, আমার তো বেশ ভালোই লাগে। তারপরে মা চা মুড়ি খাচ্ছে, আর আমি হচ্ছে পড়তে গেছিলাম সকাল ছটার সময়, বাড়ি এসে আবার পড়া আছে।
ওই জল ঢেলে নে, ওই জল টক হয়ে যাবে।
তো এই যেদিকে পান্তা ভাত খাচ্ছিলাম, আর মা একটা ডিম ভেজে দিয়েছিল ডিমের বড়া দিয়ে। তো আমার তো বেশ ভালোই লাগছিলো খেতে। আর আমি কিন্তু মানে পুরো ভাতটা খাইনি, কারণ অনেকটা ভাত দিয়েছিল মা। তো এবার আমি খেয়ে টেয়ে পড়তে যাব, না না পড়তে যাব না, এখন হচ্ছে বাজারে যাব।
পায়ের ওপরে জলের ক্যাম্পারটা পড়ে আমার ফুলে গেল, আর এখানে এইটা
বাজারে গিয়ে মাকে বাজার টাজার সব করে এনে দেবো, মানে মাংস, তারপর আরও যা যা লাগবে।
ভালো।
আজকে চিকেন আনবো, তো চলো। তারপরে মা ঘর টর মুছে নিয়েছে, আর আমি ওই সাইডে মাংস টাংস বাজার টাজার করে এনে দিয়েছিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, বড়াটা হয়ে গেছে ডালের, আর ফ্রিজে মাংসটা ছিল। আর ওই সাইডে ছোট ছোট চাঁদা মাছ আছে। আর এই যে দেখতে দেখতে চিকেনটা হয়েও গেল। আর আমার মা হচ্ছে কষায়ও তুলেছে আমাদের জন্যে। আর যেহেতু ভাই বাড়ি নেই, মানে ভাই জ্যাঠা জেঠিমা ওরা বাড়ি নেই, ওরা মানে ভাইয়ের মামার বাড়ি গিয়েছে, তো এই কারণে এক কিলো মাংস এনেছিলাম, আমাদের ভালোভাবেই হয়ে গেছিলো। আর মাংসটা কালারটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো বেশ মানে সুস্বাদু হয়েছে খেতে, সত্যি খুব টেস্ট হয়েছিল। আর এই যে খুব গরম ছিল, যার কারণে খেতেই পারছিলাম না, তো চিকেনটা খাচ্ছি, আর ভীষণ টেস্ট হয়েছিল সত্যি বলছি। আর তারপর যেহেতু একটু জল দিলে টেস্ট অন্যরকম হয়ে যাবে। আর আমার তো ভীষণ ভালো লাগছিলো, গরমের জন্য দেখো খেতেই পাচ্ছিলাম না, মানে অনেক কেটে কেটে করে দিয়েছি। আর তারপর এই যে ভাত নিয়ে বসে পড়েছি, দেখো অনেকটা পরেই প্রায় ভাতটা খাচ্ছিলাম। আর মা হচ্ছে বড়া দিয়েছিল, কিন্তু আমি বড়া খাইনি, এক পিস খেয়েছিলাম। আর মা খেয়েছিল একটু, বাবা খেয়েছিল। তো ভাত একটু বেশি লাস্টের দিকে জোর হয়ে গেছিলো, যেহেতু চিকেন বলে কথা। তো না না চিকেন মাটন বলে আমার কোনো কথা নেই, বা মাছ মাংস বলে কথা না, আমার যতটা পেটে ধরে আমি ততটাই খাই। আর আমি বেশি ভাত খেতে পারি না, এই কারণে আমার মানে বেশি প্রবলেম। আর এই কারণে আমি সবার কাছে একটু কথা শুনি, কি করব বলো, মানে বেশি খেতেই পারি না ভাত আমি, সত্যি বলছি। আমি জানি না কেন, আগে খেতাম বেশ ভাত, কিন্তু এখন আমি বেশি ভাত খেতেই পারি না। খেলে পারে কেমন জানি একটা হয়, মানে মনে হয় কি যে এই মনে হয় বমি হয়ে যাবে বা এরকম কিছু, আমি সহ্য করতে পারি না বেশি ভাত খেয়ে। সই মানে একদম সত্যি কথা এটা, আমি এই কারণে একদম অল্প অল্প ভাত খাই, এটা কেউ বোঝেই না। তো তারপরে এই যে জোয়ান খাচ্ছি একটু, আর অনেকটা খাওয়া হয়ে গেছিলো আমার, যার কারণে শরীরটা খারাপ লাগছিলো। তো খিদে পেয়েছিল না সেভাবে, কিন্তু তবুও খেলাম, দুপুরবেলা তো খেতে হবে যেহেতু দুপুর হয়ে গেছিলো। তো তারপরে চলো আবার দেখা হচ্ছে। আর তারপরে এদিকে একটু গান শুনছিলাম, গান মানে বাবাই বললো গানটা শোন, তো বাবা আবার রিহার্সেলে যাচ্ছিলো গানে, তো সেই জন্য একটু ভিডিও করে নিলাম।
আর এদিকে মা হচ্ছে গোপুসোনাদের দিয়ে দিয়েছে। আর দেখো ধূপের হচ্ছে কত সুন্দর ধোঁয়া ছাড়ছে। তারপরে মা ভাত নিয়ে বসে পড়েছে। এই যে মাছ ভাজা, এটা হচ্ছে থোড়ের তরকারি, এদিকে মুসুরির ডালের বড়া ভাজা, আলু সিদ্ধ আর চিকেন। তারপরে আমি হচ্ছে পড়তে গেছিলাম, ওই কারণে আর দেখা হয়নি তোমাদের সাথে। সন্ধ্যাবেলা পড়া ছিল, তারপরে সাজ টাজ দিলাম। আর ভাই এদিকে হচ্ছে ওর মামার বাড়ি থেকে বাড়ি চলে এসছে। ওরা ওর মামার বাড়ির রাধাকৃষ্ণ মন্দির আছে, তো ওখানে মিষ্টি টিষ্টি পড়েছিল, তো মানে মিষ্টি দেয় মন্দিরে, তো ওই মিষ্টি নিয়ে এসেছিলো, ও খাচ্ছিলো।
তো এখন হচ্ছে দেখতে পেলে ভাত টাত খেয়ে আসলাম।
তো তারপরে হচ্ছে আমি ভাত খেলাম।
আর হচ্ছে ভালো লাগছে না, গরম লাগছে ভীষণ আজকে। তো ফ্যান চালালে কিছু শুনতে পাবে না, এই কারণে ফ্যানটা বন্ধ করে রেখেছি। আর বুঝতেই পারছো ভিডিওটা আজকে শেষ করে দেবো এখানেই, কারণ বেশি বড় করবো না, রাত্রে সেরকম কোনো ইয়েও নেই আর। তো একটু বাজারে গেছিলাম, এই যে স্কুল ড্রেসটা মারবো, এই যে মানে এই যে ফুল হাতা, তো আমি দিয়ে এসেছিলাম সেই বৃহস্পতিবার, বুধবারের দিন দিয়ে এসেছিলাম। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আজ পাঁচ দিনের দিন গিয়ে বসে থেকে মেরে আনলাম। তাহলে ভাবো কেমন রাগ হয়, মানে গিয়ে বিরক্ত লেগে যাচ্ছিলো। এবার আমি আর ভাই ফুচকা খেতে গেছিলাম বাজারে। এবার ফুচকা খেতে গিয়ে ভাই দু প্লেট চুরমুর নিল, তো বাড়ি চলে এসেছিলো। আর আমি ফুচকা খেয়ে তারপরে ভাবলাম একবারে ড্রেসটা নিয়ে আসবো, গিয়ে দেখি মারাই হয়নি। তো মানে এত লেট করে না। তারপরে আবার বললাম যে তাড়াতাড়ি আমাকে মেরে দাও, কালকে স্কুল আছে যেহেতু। ফুল হাতার এই যে চুড়ি পরেছি, তোমরা তো দেখেছো চুড়ি পরেছি, এখন শ্রাবণ মাস, তো স্কুলে যাই না, অ্যালাউ আছে কিনা। আমাকে আপাতত তো দুদিন গেছি কিছু বলেনি, হয়তো এর পরের দিন হয়তো বলবে খুলে আসবে বা এরকম কিছু, তো এই কারণেই ফুল হাতা করে নিলাম। আর এমনিও এখন রোদ্দুরের সময় তো ফুল হাতাটাই বেটার, আমার হাফ হাতাটা সেরকম ভালো লাগছে না, তো সেই কারণে ফুল হাতা করতে গেছিলাম। তো বাজারে গেছি সাতটা সাতটা দশের দিকে, বাড়ি আসলাম আটটা কুড়ির সময়। তাহলে কত লেট বলো তো, গিয়ে বসেই আছি। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে, সে অবধি সবাই খুব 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 ভালো থেকো এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো। তো বাই।